শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এই ধরনের niramish তরকারিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আজ আমি আলু, বেগুন আর সিম বড়ি দিয়ে একটা ঝোলের রেসিপি বানাচ্ছি। তো প্রথমেই আমি আলু, বেগুন আর সিম কেটে নিয়েছি। তো এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে খুব অল্প পরিমাণ তেল গরম করে বড় বড় সাইজের বেশ ছটা কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে নাড়াচাড়া করে এরকম হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই কেটে রাখা সিমগুলো দিয়েও নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব একটা লালচে করে কিন্তু ভাজবো না, মোটামুটি তিন থেকে চার মিনিট কম আঁচে সিমগুলোকে ভেজে নিলাম। এবারে সিমগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ বা পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এরকম লম্বা টুকরো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে বেগুনের টুকরোগুলোকে বেশ সুন্দর হালকা লালচে করে ভেজে নেব। মোটামুটি যাতে ওই সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায় এমনভাবেই আমি বেগুনগুলোকে ভেজে নিলাম। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাদবাকি যতটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা ঝোলের মধ্যে ফুটলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা। চাইলে পাঁচ ফোড়নের পরিবর্তে কালো জিরেও দিতে পারেন। ফোড়নটাকে জাস্ট কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় নিয়ে ভেজে নেওয়ার পর এরকম লম্বা করে কেটে রাখা নতুন আলু দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে এরকম হালকা করে ভেজে নিচ্ছি। নতুন আলু খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। এরকম ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, সাথে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ একটুখানি জিরে গুঁড়ো, অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিতে হবে। খুব বেশি পরিমাণ মশলা দেওয়ার কিন্তু একেবারেই প্রয়োজন নেই, অল্প মশলাতে কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে। তো আলুর সাথে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা সিমগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট বাদে ঢাকাটাকে ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর সিম মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনি যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করতে হবে। এবারে ভেজে রাখা বড়িগুলো একই সাথে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটা ছোট সাইজের স্লাইস করে কেটে নেওয়া টমেটো। টমেটোটা কিন্তু অপশনাল। তো সমস্ত কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। তিন চার মিনিট বাদে আমি ঢাকাটাকে ওপেন করলাম।
আলু সিম আমাদের বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময়তে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর সামান্য কয়েক দানা চিনি। এবারে এই সমস্ত কিছুকে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মোটামুটি ওই তিন থেকে চার মিনিট আরও রান্না করে নিলাম। এবারে সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। যেহেতু শীতের সময় একটু ধনেপাতা দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসে, তবে যারা অপছন্দ করেন তারা কিন্তু স্কিপ করবেন। তো নাড়াচাড়া করে নিয়েছি আর মিনিট খানেক রান্না করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আলু বেগুন সিম বড়ি দিয়ে সম্পূর্ণ niramish jhol. রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।